ভরণ পোষণের দায়িত্ব নিলেই কি স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করা হয়? আপনি কি আপনার স্ত্রীর সাথে অন্যায় করছেন না তো? হ্যাঁ, আপনাদেরকে বলছি, এই সমাজে অনেক শিক্ষিত পুরুষ আছে যারা কিনা তার স্ত্রীর মানসিক অশান্তির কারণ, এমনকি স্ত্রীকে মানসিক শান্তি দেয়ই না, স্ত্রীকে বোঝার চেষ্টা করে না, সময় নিয়ে যে একটু কথা বলবে বা স্ত্রীর কথাগুলো যে শুনবে সে সময়টুকু তার হাতে নেই। স্ত্রী যদি তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমাকে মানসিকভাবে শান্তি দাও না, তাহলে তারা অবাক হয়ে তার স্ত্রীকে জিজ্ঞাসা করে, আমি তো তোমার খাওয়া দাওয়া, পোশাকের, ভরণ পোষণের সমস্ত দায়িত্ব নিয়েছি, তাহলে তুমি শান্তিতে নেই কেন? এই কথাটুক বলেই ব্যাস ক্ষান্ত। একটা মেয়ে বাবার বাড়িতে সব কিছুই পায়, খাওয়া দাওয়া, পোশাক, যাবতীয় যত যা লাগে তার বাপের বাড়ি থেকেই সে কিন্তু পায়। একটা মেয়ে স্বামীর সংসারে আসে খাওয়া দাওয়ার জন্য না, পোশাকের জন্য না, স্বামীর সংসারে আসে সম্মান, ভালোবাসা আর অনেক অনেক আদর আর যত্নের জন্য। এই জিনিসগুলো কয়টা স্বামী বা তার স্ত্রীকে দেয় বলেন তো? শুধু খাওয়ালে আর কাপড় চোপড় দিলেই স্ত্রীর দায়িত্ব পালন করা হয় না। স্ত্রীকে সম্মান, ভালোবাসা এবং তাকে আদর আর যত্ন দিতে হয়, সেটা অনেক পুরুষই দিতে পারে না। একটা মেয়ে কখনো তার স্বামীর প্রতি লয়াল হয় না। দেখবেন স্বামীটা যদি খারাপ হয় তাহলে তাকে সময় দেয় ভালো হওয়ার জন্য, এবং সে নিজেও সময় নেয় স্বামীকে বোঝার জন্য যে না থাক, দেখি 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 আমার স্বামীটা ভালো হয় কিনা। তাকেও সময় দেয় যে সে ভালো হোক। যখন সে ভালো না হয় তাহলে কি হয় জানেন? স্ত্রী নীরবে কান্না করে, না হলে তাকে ছেড়েই চলে যায়। কিন্তু স্বামীরা এই বিষয়ে একেবারেই ধৈর্যহীন। তারা স্ত্রীকে বোঝার চেষ্টা করে না, কেন বা তার স্ত্রী মানসিক অশান্তিতে ভুগছে এটা বোঝার চেষ্টা করে না। দিন শেষে একটা কথাই বলবো, আপনি আপনার স্ত্রীকে বোঝার চেষ্টা করুন কেন সে মানসিক অশান্তিতে আছে, কি কষ্ট আছে তার ভিতরে। সে আপনার সাথে যে কথাটা শেয়ার করতে চায় সেটা সময় নিয়ে শুনুন। তার মানসিক অশান্তির কারণটা কি সেটা আপনি শুনুন, দেখবেন সে অনেকটা হালকা হয়ে যাবে। তাকে বোঝার চেষ্টা করুন। স্ত্রী কিন্তু আপনার, স্ত্রীকে প্রেমিকা হিসাবে দেখুন। ছেলেরা যখন প্রেম করে তখন প্রেমিকার সব কিছুই খোঁজ খবর রাখে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যে সে ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, তার কোনো কিছুতে অসুবিধা হচ্ছে কিনা। ঠিক সেইভাবে আপনি আপনার স্ত্রীর যত্ন করুন, দেখবেন এতে আপনিও ভালো থাকবেন, আপনার স্ত্রীর মানসিক অশান্তিটাও দূর হবে।
নিজের স্ত্রীকে দিনের পর দিন মানসিক অশান্তিতে রাখাও কিন্তু একটা অন্যায়। আপনি সেই অন্যায়টাই করছেন। এই অন্যায় থেকে নিজেকে বিরত রাখুন আর নিজের স্ত্রীকে ভালোবাসতে শিখুন, সম্মান দিতে শিখুন এবং তার আদর যত্নের খেয়াল রাখুন, যেমনটা আপনার স্ত্রী আপনার খেয়াল রাখে। শুধু যে স্ত্রী আপনার দায়িত্ব পালন করবে, আপনার যত্ন করবে, ভালোবাসবে তা নয়, তাকেও কিন্তু ভালোবাসবেন, সম্মান করবেন এবং আদর যত্ন করবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে রাখবেন আর আমার পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।